এটা জামাত ইসলামীর আমির অ্যাপয়েন্টমেন্ট দিছে। আমি এরপর ব্যাখ্যাটা করি। দাঁড়াও, আজকে
জাহাঙ্গীরনগরের ভিসি তো বিএনপি।
আজকে আমি এক ঘন্টা তোমাদের সময় দেবো, সব প্রশ্নের জবাব। আচ্ছা, you wait. প্রথম কথা হচ্ছে বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি কত? একশোর উপরে, একশোর উপরে। আমি যদি ধরে নিই ষোলোটা জামাত ইসলামীর লোক, যদি ধরে নিই, তার বাকিটা কাদের লোক? আচ্ছা, এখন আমার কাছে দশটা পাখি আছে। আপনি শুধু বললেন যে একটা পাখি উনি নিয়ে গেছে, আর নয়টা কথা নিচ্ছে, এটা আপনি বললেন না। এগুলো হচ্ছে এক ধরনের প্রপাগান্ডা। জামাত ইসলামীর যদি তারা ভিসি হয়, তারা তাদের যোগ্যতার বলে হয়েছে যদি হয়, আমি জানি না কারা কারা দশজন জামাত ইসলামীর ভিসি। দুই নম্বর হচ্ছে সব বাকিগুলো তাহলে আরেকটা পার্টির। তো তাহলে সেভাবে যদি আমরা বিতর্ক করি তো তাহলে কি সলিউশন পাওয়া যাবে? আমরা তো এটা জানি, তিনটা সচিব জামাত ইসলামীর, সচিবের সংখ্যা হচ্ছে একশো, তাহলে বাকি সাতানব্বইটা কার? এখন কথা হচ্ছে আমরা তো এগুলো বলি না। আমরা কেন বলি না? আমরা সব নেগেটিভ নোংরা রাজনীতিকে পরিহার করতে চাই, ঠিক আছে? আমাদের এটাই তো প্রমাণ হয়েছে যে ঢাকা ইউনিভার্সিটিতে শিবিরের সমর্থন মানে মেধাবী অধিকাংশ ছেলেই শিবিরের পক্ষে। তো মেধাবী আছে না আমাদের ছাত্রই তো মেধাবী। ক্লাসের ফার্স্ট সেকেন্ড থার্ড সবসময় ছাত্র শিবির ছিল এই পনেরো বছর ছাড়া। তো ওরা মেধার ভিত্তিতে হচ্ছে। যেমন Jahangirnagar university, Jahangir university vice chancellor তো ডিক্লেয়ার্ড নন ভেটারান বিএনপি, এবং সে কারণে নাটকও বেশি হয়েছে এখানে। যে নাটক হয়েছে বারো হাজার ভোট করার জন্য আটচল্লিশ ঘন্টা সময় লাগছে। তো এসব নাটক আপনারা দেখতেছেন না। আমি আপনাদের মধ্যে একটা অনুরোধ করি, সেটা হচ্ছে প্লিজ দেশের জন্যে সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা, সঠিক তথ্য তুলে ধরা আপনাদের জাতির সকলের দায়িত্ব। একজন ইউনিভার্সিটি পিছিয়ে how he can make so much delay, মানুষ তার এফিসিয়েন্সি সম্পর্কে প্রশ্ন করছে না। জাহাঙ্গীরনগরের ইউনিভার্সিটির ম্যানেজমেন্ট নিয়ে পত্রিকায় প্রশ্ন আসছে না। তাহলে একটা ইউনিভার্সিটির ম্যানেজমেন্টের যদি ত্রুটি হয়, এই ইউনিভার্সিটির প্রতি বাংলাদেশের মানুষের কনফিডেন্স কোন লেভেলে যাবে? এটা শুধু শিবিরে জিতছে বিদায় আপনি এদিক ওদিক করছেন, this is not the very big issue. Big issue হচ্ছে যে আপনি কোন স্ট্যান্ডার্ডের মানুষ, এটা মানুষকে দেখালেন। তো এইভাবে কি দেশ চলতে পারে? এই দেশ রক্ষার দায়িত্ব আপনাদের সকলের। শুধু জামাত ইসলামী ছাত্র শিবিরের লোকেরা পুরো দেশকে ঠিক করবে এটা হতে পারে না, দায়িত্ব হতে পারে না। আমি অন্যতম প্রধান একটি পত্রিকার সম্পাদককে বলেছি যে ভাই, আমাদের আপনি পছন্দ করেন না করেন, this is your personal matters, I don't like to interfere, but বাংলাদেশের জন্যে এখন প্রয়োজন আপনাদের সকলকে কারে ঠেকাবেন কারে উঠাবেন, এই রাজনীতি পলিসির বাইরে দেশ রক্ষা করবেন, এটা হওয়া উচিত আর কি এখানে। এবং এই মেসেজ আমাদের জন্য, আপনাদের জন্য।